যারা মূলত এনটিআরসির যে সার্টিফিকেট সেটিতে সংশোধন করবেন, নিজের নাম, বাবার নাম, পিতার নাম বা অন্যান্য কিছু, তো সেটি কিভাবে লিখবেন এবং কিভাবে সাজাবেন সে বিষয়টি মূলত এখানে বলতেছি। তো এটি মূলত একটা ফর্ম, এই ফর্মটা এনটিআরসির ওয়েবসাইটে পাবেন। তো এই ফর্মে আপনারা যদি এই ফর্মেটে লেখেন তাহলে ওনাদের কারেকশন করাটা সুবিধা হবে। এখানে এই যে যেমন এই প্রার্থীর এখানে এই বাবার নাম ভুল ছিল, তো বাবার নামে এখানে ইনি এনার যে সিরিয়াল অনুযায়ী এখানে সব কিছু লিখছেন, এই যে এই অনুযায়ী লিখবেন আবেদনকারীর নাম, পিতা, মাতা, নিবন্ধন পরীক্ষা এবং নম্বর ও সাল। তো এই অনুযায়ী এখানে যে তার নিজের নাম, এখানে তার পিতার নাম, মাতার নাম এবং কততম নিবন্ধন, কত সাল এবং রোল রেজিস্ট্রেশন। রোল রেজিস্ট্রেশন কোথায় পাবেন? রোল এবং রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দেখবেন আপনার এনটিআরসি সার্টিফিকেটের বাম দিকে উপরের দিকে লেখা আছে রেজিস্ট্রেশন, এবং রোলটা তো আপনার সার্টিফিকেটে ওখানে যে পরিচয়পত্র রয়েছে আপনার সেখানেই বর্ণনা করা হয়েছে এবং আপনি রোল দিয়েই স্যার ইয়া দেখেছেন, রেজাল্ট দেখেছেন, এটা অবশ্যই আপনার জানা থাকার কথা। তো এখানে এটা দেওয়ার পর এখানে হচ্ছে আপনার প্রত্যয়নপত্রে বিদ্যমান ভুল তথ্য। এখানে যদি আপনার বাবার নাম কিংবা মার নাম বা যার নাম ভুল সেই জিনিসটা এখানে উপরে লিখবেন। ভিলেজের নাম ভুল হলে ভিলেজ লিখে নিচে লিখবেন ভুল যেটা সার্টিফিকেটে আসছে সেই নামটা এখানে লিখবেন। লেখার পর এখানে সঠিক নাম কোনটা, আপনি কোনটি দিতে চান সঠিক তথ্যটা এখানে এইভাবে লিখবেন। আগে ইংলিশে লিখবেন, লেখার পর নিচে আপনি সেটি বাংলায় লিখবেন। লেখার পর এর পাশে এখানে আপনার নিজ জেলার নাম, নিজ জেলার নাম, যেই জেলা সেই জেলার নাম আপনি এখানে উল্লেখ করবেন। করার পর এখানে তারিখ দিবেন, যেই দিন জমা দিবেন তারিখটা পরে দিবেন, যখন ওখানে এনটিআরসির ভবনে গিয়ে তারিখটা দিলে সুবিধা। তারপরে এখানে সংযুক্তি কাগজ, এখানে সংযুক্তি কাগজ বলতে যে তিন চারটির কথা উল্লেখ ছিল। এক নম্বরে হচ্ছে আপনার এক নম্বরে হ্যাঁ এখানে যে উল্লেখ ছিল এক নম্বরে আপনার হচ্ছে যে সনদপত্রগুলো সংশোধন এবং সনদপত্রগুলো অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স এবং মাস্টার্সের আপনার যে কাগজগুলান সত্যায়িত চেয়েছিল সেই কাগজটি এখানে লিখবেন। এটা হচ্ছে আপনি সাজাইতে পারেন এই কাগজ অনুযায়ী। দাঁড়ান, এই যে মূলত আপনি এই কাগজগুলো এখানে সংযুক্তিতে লিখবেন। এখানে যেহেতু অনেক কয়টা আছে, এক নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রসমূহ সত্যায়িত কপি। সত্যায়িত মূলত আপনি করবেন গ্যাজেটেড কোনো কর্মকর্তা থেকে। গ্যাজেটেড কারা? যারা বিসিএস ক্যাডার আর কি। তো বিসিএস ক্যাডারের ভিতর যে কোনো ক্যাডার দিয়েই হবে, আপনার উপজেলা প্রাণী সম্পদ কিংবা উপজেলার যে কোনো ক্যাডার, শিক্ষা ক্যাডার, তারপর আপনার কৃষি ক্যাডার, প্রকৌশল ক্যাডার, এইগুলো যে কোনো কারো থেকে সত্যায়িত করতে পারবেন। এবং আপনি আপনি হচ্ছে যে কোনো সরকারি কলেজের শিক্ষক দ্বারা এটি সত্যায়িত করে নিতে পারবেন। তারপরে দুই নম্বর হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি। শিক্ষক নিবন্ধন যেটি আপনি সার্টিফিকেট ই সার্টিফিকেট পেয়েছেন সেটিও আপনি প্রিন্ট আউট করে এটি সত্যায়িত করে নেবেন। তারপর সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি। এখানে একটা বিষয় বলে রাখি, লিখিত পরীক্ষা এখানে আপনার প্রিলিমিনারির কথা বলা হয়নি। তো এখানে এক ভাইকে জমা দেওয়ার সময় দেখছিলাম যে সে প্রিলিমিনারি ইয়া নিয়ে আসছিল। তো এটি শুধু লিখিত সত্যায়িত কপি দিবেন। সংশ্লিষ্ট তথ্য সংশোধনের সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত কপি, এটি মূলত অনেকেই বুঝতে চান না বা বোঝেন না, তো সেটি সংশ্লিষ্ট সপক্ষে অর্থাৎ আপনি যে এই নামটা ভুল আছে এটা সংশোধন করবেন কিসের ভিত্তিতে, সেটির একটি মানদণ্ড। সেই মানদণ্ডটা আপনার হতে পারে জাতীয় পরিচয়পত্রের কিংবা আপনার সনদের যে কোনো কিছু দিয়েই সংশোধন করতে পারেন। তো সেই বিষয়টা এখানে উল্লেখ করা আছে। এটি আলাদা করে আপনাকে দিতে হবে না, কেউই দেয়নি আর দেওয়ার দরকার নেই, কারণ আপনি এনআইডি তো দিচ্ছেনই এবং আপনার সনদগুলো দিচ্ছেনই, সেই অনুযায়ী সত্যায়িত ঠিক হয়ে আসবে। তারপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। এখানে আপনার এনআইডি কার্ড অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডটা, ভোটার আইডি কার্ড, এই কার্ডটি সত্যায়িত ফটোকপি বের করে নিয়ে সত্যায়িত করতে হবে। সচিব এনটিআরসির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ইস্যুকৃত একশত টাকার পে অর্ডার। এটি অনেকে ভেজাল মনে করতেছেন, এটার কোনো ভেজাল নাই। সরাসরি ব্যাংকে গিয়ে বলবেন একশত টাকা আমি পে অর্ডার কাটবো এনটিআরসি বরাবর। তো ওনারা একটা ফর্ম দিবে, ওই ফর্মটা ফিল আপ করার পর আপনাকে তারা একটা কাগজ দিবে। ওই ফর্ম ফিল আপ হলে এইরকম একটা কাগজ দিবে, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে এইরকম একটা ফর্ম দিবে, এই ফর্মটা ফিল আপ করার পর তারপরে আপনি এই ধরনের একটা রসিদ দিবে, এই রসিদটা নিয়ে আসে আপনি জমা অ্যাটাচড করে দিবেন আর কি, এই সবগুলো ফর্মের সাথে অ্যাটাচ করে দেওয়ার এইগুলো সবগুলো অ্যাটাচ করে দিবেন। তো অ্যাটাচ এখানে যেভাবে উল্টা করে দেওয়া আছে প্রথম থেকে এখানে সিরিয়াল কিভাবে সাজাবেন আর কি কাগজগুলো সেটা একটু বলি। প্রথমে কিন্তু দিতে হবে যেটি শেষে আছে, এনটিআরসির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে এই একশো টাকার ইস্যুটা প্রথমে দিবেন, কারণ এটি মূলত এদের হচ্ছে টাকার খেলা আর কি, টাকার জন্যই মূলত এই সিস্টেমগুলো করান। মানে ব্যাংকে আমি গেলাম, যাওয়ার পর ব্যাংকের কর্মকর্তা বলতেছে যে এই কাহিনীগুলো করার কি দরকার, এত হয়রানি করার জন্য, এখন টাকা নেওয়ার জন্য এত কাহিনী শুরু করে দিচ্ছে। মানে আপনার কাছে মনে হচ্ছে একশো টাকা, আবার সরকারি ভ্যাট ট্যাট যাবতীয় মিলে প্রায় একশো তেইশ থেকে চব্বিশ টাকা পড়তেছে। তো এই টাকাটা একজনের থেকে মনে হচ্ছে না তেমন কিছু, কিন্তু এটি তিরিশ হাজার যদি সংশোধিত হয় তাহলে মনে করেন তিরিশ লক্ষ টাকার ব্যাপার। প্লাস এটি আবার যখন আপনি সার্টিফিকেট ডাউনলোড দিবেন তখনও কিন্তু অনেক দুইশো বা পাঁচশো এরকম একটা অ্যামাউন্ট রাখতে পারে। তো সেটি অনুযায়ী উনি বলতেছে এরকম করে। অ্যাটাচমেন্টের বিষয়গুলো গেল। তো এখন হচ্ছে মূলত আবেদনকারীর স্বাক্ষর। এই স্বাক্ষরটি কখনোই ভুল করা যাবে না। এই স্বাক্ষর আপনি হচ্ছে যেখানে ইয়াতে যে স্বাক্ষর দেওয়া রয়েছে, অর্থাৎ প্রিলি রিটার্ন এবং ভাইবা পরীক্ষাতে গিয়ে যে স্বাক্ষর দিয়েছেন আবেদনকারীর স্বাক্ষর, এটা হুবহু ওই রকমই দিবেন। আর আবেদনকারীর নাম, আপনার নাম উল্লেখ করবেন, পদের নাম যেরকম সহকারী শিক্ষক জীববিজ্ঞান হলে জীববিজ্ঞান, সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান, সহকারী শিক্ষক সহকারী মৌলভী আরবি, এই টাইপ আর কি। তারপরে আপনার মোবাইল নম্বরটা এখানে অ্যাটাচ করে দিবেন। দেওয়ার পর আর সাজানোর কথাটা যেটি বললাম সেটি মূলত আপনি সাজাবেন এইভাবে, এই যে যেটি সাজানোর কথা বললাম, প্রথমে এই ব্যাংকের রসিদটি রাখবেন, তারপরে আপনি যে এই যে এই যে ফর্মটা যে ফর্মটা এই ফর্মটা আপনি তারপরে দ্বিতীয়ত রাখবেন দুই নম্বরে, এই যে এখানে সেই অনুযায়ী লিখবেন সিরিয়াল বাই। এখানে তিনটা যেহেতু দেওয়া আছে একটাতেই লিখবেন যে সংযুক্তি সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন প্রত্যয়নের সত্যায়িত কপি এক নম্বরে, দুই নম্বরে আরও দুইটা সাজাবেন, এইভাবে লিখবেন। এখানে দুইটা তিনটা এটা কোনো ব্যাপার না, যেভাবেই হোক আপনি এখানে লিখলেই হলো। তো দুই নম্বরে হচ্ছে এই ফর্মটা আপনি দুই নম্বরে দিবেন। তিন নম্বরে হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র তিন নম্বরে, অর্থাৎ সকল সার্টিফিকেটগুলান ওগুলান আপনি তিন নম্বরে রাখবেন। তারপরে চার নম্বরে হচ্ছে আপনার নিবন্ধনের ইয়াটা সার্টিফিকেটটা চার নম্বরে রাখবেন। আর পাঁচ নম্বরে হচ্ছে আপনার ভোটার এনআইডি কার্ডটি পাঁচ নম্বরে রাখবেন। এই অনুযায়ী সিরিয়ালে সাজাইবেন। এই হইলে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আর এটি আপনাকে নিজে গিয়ে জমা দিতে হবে এরকমও না, আপনি ঢাকায় কেউ আছে, আপনি সব কিছু এরকম ক্লিয়ার করে ওনাকে পাঠিয়ে দিলেন, উনি জাস্ট ওখান থেকে কুরিয়ার থেকে তুলে নিয়ে এনটিআরসি ভবনে জমা দিয়ে আসতে পারবে। জমা দেওয়ার ঠিকানা হচ্ছে আপনারা তো জানেন যেখানে ভাইবা দিয়েছেন এটি বোরাক টাওয়ার, বোরাক টাওয়ারের চার নম্বর তলায় এনটিআরসির অফিসে গিয়ে জমা দিলে আর কিচ্ছু করার লাগবে না। এটি পাঁচ থেকে সাত দিনের ভিতর হয়তোবা নতুন করে আপনার এটি সংশোধন হয়ে আসবে, তারপরে অ্যাপ্লাই করা শুরু হবে। অ্যাপ্লাই করা শুরু হবে তারপরে, অর্থাৎ এখন শুরু হলেও আপনি সংশোধন হওয়ার পর অ্যাপ্লাই করাটাই বেটার। তো এটি মূলত, এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে এখানে আপনার একটা ছবি পিন আপ করতে হবে, এখানে একটা ছবি পিন আপ করতে হবে। আর কেউ কেউ বলতেছেন যে এই ফর্মটা কোথায় পাবো, এটি যদি আপনি খুব ব্যস্ত হয়ে থাকেন তাহলে সরাসরি ওখানে গিয়েও এনটিআরসির ভবনে গিয়েও আপনি এই ফর্ম পাবেন। এই ফর্মটি আপনি ওখানে গেলে সোজাই ঢোকার সময় হাতের বামে পাবেন, আর বের হওয়ার সময় হাতের ডানে, অর্থাৎ এই যে এই যে এই যে এখানে এখানে সবাই সংশোধন করতেছে এখানে, তো হাতের ডানে পাবেন, এখানেই সব কিছু আপনি পাবেন, সমস্যা নাই। এটা নিয়ে কোনো ঝামেলা করা বা কোনো হয়রানি হওয়ার কোনো বিষয় না, এখানে পাবেন, সংশোধন করে নিতে পারবেন। আর এই ফর্মটা আপনি যদি নিজের থেকে ফিল আপ করেন, এটি মূলত আমি নিজেই ফিল আপ করছিলাম, তাহলে তো ভালোই ডিরেক্ট গিয়ে প্রিন্ট আউট করতে পারবেন। আর যদি আপনার সময় থাকে তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সুন্দর করে লিখে নেবেন। আর কেউ কেউ হাতেও লিখছে, হাতে লিখলে হবে না এমন না, হাতেও লিখতেছে, তবে হাতে লিখলে হয়তো বা ওনাদের বুঝতে সমস্যা হতে পারে বা শনাক্ত করতে সমস্যা হতে পারে। সাপোজ এখানে স্পেস কারো বাদ গেছে বা ডট আসছে, তো সেটি আপনি হাতে লিখলে ওইভাবে চোখে পড়বে না। আর এখানে সাপোজ ডট দিবেন বা স্পেস দিবেন, সেটার জন্য এরকম করে ডট দিয়ে দিলেন বা কিছু দিয়ে দিলেন, কোনটা ভুল হয়েছে বা সংশোধন করতে হবে সেটি এখানে বোঝা যাবে। এটি মূলত বিষয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এর বাইরেও কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, আমি ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।